আল্লাহ তাআলা আমাদের মানুষদের এবং সকল প্রাণীর রিজিক নির্ধারণ করেছেন। মনে করেন একটা পানির ট্যাঙ্কি পাঁচশো লিটারের, ওই পানির ট্যাঙ্কিতে আপনি দশটা পানির ট্যাপ লাগালেন, দশটা ট্যাপ ছেড়ে দিলেন, দশটা ট্যাপের থেকে পানি পড়ছে। কিন্তু যখন ওই পাঁচশো লিটার পানি অর্থাৎ ট্যাঙ্কির সব পানি শেষ হয়ে যাবে, আর কোনো ট্যাপ থেকে পানি আসবে না। তদ্রূপভাবে আপনি যদি ওই ট্যাঙ্কিতে একটা পানির ট্যাপ লাগান আর ওই ট্যাপ থেকে যদি অনবরত পানি পড়তে থাকে, তা যখন ওই পাঁচশো লিটার পানি ট্যাঙ্কির সব পানি শেষ হয়ে যাবে, তখন ওই ট্যাপ থেকে আর পানি আসবে না। অর্থাৎ আমরা একটা, দুইটে, দশটা, পঞ্চাশটা, একশোটাও যদি ব্যবসা করি, আবার একটা ব্যবসায়ও যদি করি, আমাদের রিজিক যতটুকু নির্ধারণ করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, ঠিক ততটুকুই আমরা পাবো। এর থেকে বেশি কশিন কালেও পাওয়া সম্ভব নয়। আমরা হলো শুধু বেশির পিছনে দৌড়াই, কিন্তু এই বেশির পিছনে দৌড়াতে যেয়ে নিজেদের আখেরাতকে বরবাদ করে ফেলি। এটাই হচ্ছে দুনিয়ার মোহ। আপনি দশটা করলেও যা পাবেন, একটা থেকেও আল্লাহ আপনাকে তাই দিবে, কিন্তু আপনাকে আখেরাতের পিছনে দৌড়াতে হবে। আপনি যদি দুনিয়ার পিছনে আখেরাতকে বরবাদ করে দৌড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার পিছনে ঘোরাবে, আপনার আখেরাত বরবাদ হয়ে যাবে। আর যখন আপনি আখেরাতের পিছনে দৌড়াবেন, তখন আপনাকে আল্লাহ তাআলা দুনিয়া ইজ্জতের সহিত দেবে এবং আখেরাতেও আপনার জন্য আল্লাহ তাআলা এর ব্যবস্থা রাখবেন। তাই আসুন তাকদীর রিজিককে বিশ্বাস করি এবং বোঝার চেষ্টা করি। শুধু দুনিয়ার পিছনে গাধার খাটনি না খেটে একটু আখেরাতের জন্য কিছু করি। আল্লাহ তাআলা অবশ্যই ইজ্জতের জিন্দেগি দান করবেন। আসসালামু আলাইকুম।